বুলবুল ললিতকলা একাডেমির আজকের প্রযোজনা বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। রচনা ও গ্রন্থনা সাফিয়া খন্দকার রেখা, নির্দেশনা সেলিনা ফারজানা কেয়া।
সেই একটা সুবর্ণ সময় ছিল, বাঙালির পায়ে তখনও পাদুকা ওঠেনি, তখনও মাটির সঙ্গে ছিল মনের মিল, কাদামাটির মতো মনও ছিল কোমল। মাটির বুকে ফসল বুনতে বুনতে আর কাটতে কাটতে গলা ছেড়ে গাইতো, মন খুলে হাসতো।
হি হি হি, হাসি হাসবো না তো কি, হাসির বায়না দিয়েছি। হা হা হা, হাসি ষোলো টাকা মন, হাসি মাঝারি রকম। হি হি হি, হাসি বিবিয়ানা জানে, হাসি গুরু তামাক টানে। হা হা হা, হাসি ঝোলা গুড়ের সেরা, হাসি সেপাই দিয়ে ঘেরা। হাসি কিসের হাসি, কিসের হাসি? হি হি হি, হাসি হাসবো না তো কি, হাসির বায়না নিয়েছি। হি হি হি।
অপার সৌন্দর্যের লীলাভূমি বাংলার ওপর চোখ পড়ে লোভালোভী। শত সহস্র কাল ধরে বিদেশি, আর্য, মোঘল বর্গীর আক্রমণে বাংলা বারবার হয়েছে ক্ষত বিক্ষত, বারবার রুখে দাঁড়িয়েছে, কখনো বা সন্ধি হয়েছে শত্রুর সাথে। কিন্তু যখন মায়ের ভাষাকে কেড়ে নিতে চাইল পাকিস্তান সরকার, জিন্নাহ ঘোষণা দিলেন,
Urdu and only Urdu will be the state language of Pakistan.
তখনই জেগে উঠল বাংলার বাঙাল ছেলেরা। পাকিস্তানের জিন্না রাষ্ট্রভাষা বাংলাটারে কইরা ছিলেন ঘৃণা। তিনার পরে লাট বিলাতে দেশটা নিলেন কিন্না। অহন ঘুমের দিন না, আরে অহন ঘুমের দিন না, স্বাধীনতার বাদ্য বাজাও, নাচো তা ধিন ধিন না, নাচো তা ধিন ধিন না, নাচো তা ধিন ধিন না। পাকিস্তানের জিন্না অহন ঘুমের দিন না, পাকিস্তানের জিন্না অহন ঘুমের দিন না।
মায়ের ভাষাকে রক্ষা করতে তারা প্রতিবাদ করে উঠল, মিছিলে মিছিলে ধ্বনিত হলো,
ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়। ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
কইতো যাহাই আমার দাদাই, কইছে তাহাই আমার বাবাই, কইতো যাহাই আমার দাদাই, কইছে তাহাই আমার বাবাই। এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য ভাষা শোভা পায়? কও দেখি ভাই, এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য ভাষা শোভা পায়? ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। সইমু না আর সইমু না, অন্য কথা কইমু না, যাই যদি ভাই দিমু সাধের জান, ওই জানের বদলে রাখুম রে ভাই বাপ দাদার জবানের মান। যে শুনাছে আমার দেশের গাঁও গ্রামের গান, নানান রঙে নানান রসে ভইরাছে তার প্রাণ। যে শুনাছে আমার দেশের গাঁও গ্রামের গান, নানান রঙে নানান রসে ভইরাছে তার প্রাণ। ঢপ কীর্তন ভাসান জারি, গাজির গীতার কবির সারি, ঢপ কীর্তন ভাসান জারি, গাজির গীতার কবির সারি। আমার এই বাংলাদেশের বয়াতিরা নাইচা নাইচা কেমন গায় বাংলাদেশে, আমার এই বাংলাদেশের বয়াতিরা নাইচা নাইচা কেমন গায়। ওরা তাদের মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
রাজপথে ছড়ল তাজা প্রাণ, আকাশে বাতাসে হাহাকার ধ্বনি। সোনার টুকরো ছেলেদের সম্মানের সাথে ঠাঁই দিল বাংলার মাটি। নীরবে কেঁদে যায় শহীদ মিনার।
শহীদ মিনার, শহীদ মিনার, কাঁদছো কেন তুমি? তোমার বুকে ঘুমায় দেশের রত্ন চরণ চুমি। খুনে রাঙা সেই ইতিহাস শপথ নিয়ে দেখায়, ইতিহাসের বাঁকে বাঁকে মুক্ত হতে শেখায়। রাষ্ট্রভাষা বাংলা চাই, গর্জে ওঠে পূর্ব, জাগলো প্লাবন বাংলার বুকে সাহসিকতার দুর্গ। মাতৃভাষার দাবির সে কথা জানে লতা ফুল পাখি, কত মার বুক কত যে বাবার জলে ভরে ওঠে আঁখি। রাজপথ রাঙা বুকের রক্তে তাজা তাজা কত খুন, বাংলা ভাষার দাবিতে জাগলো আর্য আর সাঁওতাল সব গুণ। প্রভাত ফেরির মিছিলে দেখো সালামেরা আজ।
হাটে। ফেব্রুয়ারির কৃষ্ণচূড়ারা পুষ্প বৃষ্টি পাতে, রুদ্ধশ্বাসে প্রাণ দেওয়া এই জন্মভূমির মাটি সূর্যের মতো জ্বলজ্বলে এক ক্ষুদিরামের ঘাটি।
আজও ফাগুন এলেই পলাশ, শিমুল আর কৃষ্ণচূড়ারা সেজে ওঠে লালে লালে। তারা দল বেঁধে ছুটে আসে শহীদদের শ্রদ্ধা জানাতে, তাদের জন্য দোয়া প্রার্থনা করে।
কৃষ্ণচূড়ার পাতার ফাঁকে ফুল ফুটেছে রক্তবরণ, ফেব্রুয়ারির শহীদ ভাইয়ের মুখগুলোকে করছি স্মরণ। বাংলা ভাষা রক্তে ভাষা, মায়ের আশা হোক বিজয়ী, জীবন দিল রফিক সালাম বরকতেরা শহীদ ত্রয়ী। রাস্তা ছাড়ো রাস্তা ছাড়ো, মিছিল যাবে কবর গাহে, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে যাই মিশে যায় ওই প্রবাহে। শোকের বসন নগ্ন পদে আসছে ধেয়ে মানুষ যত, সবার বুকে চলছে যেন শাহাদাতের বুলেট ক্ষত। বাংলা ভাষা মায়ের ভাষা, এই ভাষাতেই জীবন মরণ, কৃষ্ণচূড়ার পাতার ফাঁকে ফুল ফুটেছে রক্তবরণ। ফেব্রুয়ারি একুশ তারিখ হাঁটতে হবে আর কতদূর, ভোরের বাতাস মিলিয়ে গিয়ে ডাক দিয়েছে তপ্ত দুপুর। বাঁকের পরে বাঁক ঘুরেছি, পেরিয়ে এলাম শহীদ মিনার, মিছিল তবু থামছে না তো, পার হবে কি নদীর কিনার? কোন সে নদী, কি নাম নদীর? রক্ত তিতাস বলছে সবে, মোড় ঘুরেছে মিছিল আমার স্বাধীনতায় থামতে হবে। প্রহর নদী পার হয়ে ফের মিছিল এগোয় নতুন ধরন, স্বাধীনতার শহীদ প্রাণের নামগুলোকে করছি স্মরণ। মাগফিরাতের মানছি দোয়া, হাত তুলে ওই মেঘের দেশে, তার করুণা পড়ুক ঝরে দীপ্ত স্বাধীন বাংলাদেশে, তার করুণা পড়ুক ঝরে দীপ্ত স্বাধীন বাংলাদেশে।
এই ঘাস এই মাটির বুকে আস্তে করে পা রেখো, এখানে আমার ভাই বরকত, সালাম, আসাদেরা শুয়ে আছে, ওরা ব্যথা পাবে, ডুকরে কেঁদে উঠবে। এই নরম মাটিতে আস্তে করে পা ফেলো, আমার ভাইয়ের রক্তে এ বাংলা এখনো ভেজা স্যাঁতস্যাঁতে।
এ মাটি রাত্রি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করে বিধাতার কাছে। আমার মায়ের ভাষা মুখ থেকে
কেড়ে নিতে দেব না, দেব না।
এই মাটির বুকে কিংবা বাতাসে কান পেতে শোনো, রাত্রের বেহালার করুণ সুরের মতো নীরবতা কাঁদছে যেন।
আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত ঝরছে,
আর কোথাও একটু রা শব্দ নেই, শুধু জননী পাখিগুলো কাঁদছে। চেয়ে দেখো রাজপথে দুরন্ত রক্তের স্রোত, পুলিশের লাল গাড়ির অক্লান্ত মহড়া। মা আমার বস্তির কুড়ে ঘর থেকে শাড়ির আঁচলে মুখ ঢেকে চেয়ে দেখছে, তার আদুরে ছেলেরাই বারবার
হৃত অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায় এই মাটির বুকে।
কেমন হাসি মুখে
এই ঘাস এই মাটির বুকে পা রেখো আস্তে করে, এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে।